ওর স্বামী হইলো সর্ষে শাক আনছে, পরে সর্ষে শাক কুটিয়ে মুটিয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে লইলাম। শাকেরে জিজ্ঞেস করলাম, শাক তোরা আজকে কি দিয়ে খামো? কয় তোর যা ইচ্ছে সেই দিয়ে খা, তুই তো মোরে কুটিয়ে মুটিয়ে ফেসা ফেসা বানাইয়েই ফেলাইবে, তুই যেমনে খাবি মন চাই হেমনে খা। মুই আবার এইবার শাক কেমনে রান্ধুম সেই লাগে ইলিশ মাছ কুটিয়ে ধুইয়ে সুন্দর করে ভাজা বয় দিতেছে। তোর এখন মজা করে রাঁধতেই হইবে, আমি কি দিয়ে রানবো চিন্তা করে পাইলাম যে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে সেইবারে সরষে শাক রাঁধতে হইবে। শাকে এমনি তো ভয় পাইতে আছে, কুটিয়ে মুটিয়ে একটা ধুইয়ে মুইয়ে ফেসা ফেসা বানাইতে দিতে, এখন আবার মরে দিকে কি দিয়ে রাঁধতে চাইবে। তো চিন্তা করে দেখলাম ইলিশ মাছ দিয়ে রাঁধলেই মজা লাগবে, সেই লেগে ইলিশ মাছ ভাজতে শুরু করে দিলাম। এবার কড়াই আর একটা বয় দিলাম, মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আর সব পদের মশলা এক লগে দিয়ে দিলাম। এখানে এককালে মরিচ বাড়া, রসুন বাড়া, পেঁয়াজ বাড়া সব মিলেই দিলেই একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে বয় দিলাম। আমি একটু ভালো করে তেলে একটা লাগিতে গেল মনে চিন্তা করিয়ে দেখলাম সব সব কি তো মাছ দিয়ে রাঁধতে টেঁধে খাইছি, এখন সরিষা শাক এই যে ইলিশ মাছ দিয়ে রাঁধতে খামো এইটাই বাহিয়ে আনলে এখন আজকে সেটাও রাঁধতে খাইতে আসি। মনের আশা সব বাইলেই পূরণ করতে আসি। পরে একবার কষাই হয়ে গেছে, আরো একবার কষাই দেবো। একবার আবার কষাইলে মরিচের গন্ধ থাকতে যায়, এগুলো গিয়ে দুইবার কষাই দেবো মশলাটা। সর্ষের শাক দিয়ে যেহেতু ইলিশ মাছ দিয়ে মই রাঁধতে খামো, খাইতে মন চাইছে, এখন ঠিকঠাক মতো যদি না রাঁধি তাহলে কেমন হইবে? স্বামীও কইবে এনে আবার যে কি রাঁধছো এত মজা টজা হয় না। এখন আর একবার দুই বেরি কষাই হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জল বেশি দিব না, অল্প দিব, যেহেতু শাক রান্না করবো, শাক অল্প পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। শাকটা কষাইলাম না আমি, বলবান হইলে শাক দিয়ে দিব। মোর বলক হয়ে গেছে তরকারির ঝোল, এখন হইলো সর্ষে শাক দিয়ে দিব। মোর শাক দেওয়া শেষ হয়ে গেছে, আমি কিন্তু ডাকনা দিয়ে ডাকবো না, ডাকলে কি হইবে শাকের কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ডাকনা দিব না। এদিকে আবার মনে মনে শাকে কইতে আছে যে মাতারি মরে খাইবে খাইবে, আবার করছে ধুইছে রামতে আছে, ওধারে মরে লই এত গবেষণাও করতে আছে, কথাও কইতে আছে পটর পটর করিয়ে যে মাতারি যে নিয়ে কি মনে হইছে। মই কইছি যতই শাক তুই যা কিছুই মনে করস না কেন, মই কিন্তু তোর সুন্দর করে এবেলা রান্ধে রেঁধে খামোই খামো। তো মই এই সুন্দর করে লাড়া দিয়ে দিছি, এখন ইলিশ মাছ দিয়ে দিব। মশলা কষানোর সময় তেল একটু কম দিছি, এর কারণ হয়েছে যে এর মধ্যে কইলাম মাছ ভাজার সময় বেমালা তেল দিলাম, সেই তেল কইলাম সব রয়ে গেছে, এই জন্যে ওই মশলা একটু কষানোর সময় তেল কম দিচ্ছি। মনে হয় মজাই লাগে, সুন্দর বুদ্ধি এই করে। এই বেলে বুদ্ধি যদি সবসময় সব কাজে আই করতে গেলে তো ওইলেই খাম না, তো এত সবসময় বুদ্ধি টুদ্ধি মাথায় আয় না। এই যখন ওই রান্নাটা দেয় এই সময় এইসব বুদ্ধি টুদ্ধি মাথায় আই করে যে কি দিয়ে কি রান্নবো, কি দিয়ে খাইলে ভালো লাগবে, কি দিয়ে কি রান্না করলে মোর স্বামী খাওয়াটা ভালো করে খাইতে পারবে, পছন্দ করবে, এই হলো মোর দশা। এদিকে আবার এই এক প্লেটে ডাল নিয়ে রান্ধে লইছি আম আর বোম্বাই মরিচ দিয়ে।
ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে আম দিয়ে খাইতে করলাম, মজা মজা লাগে অনেক। সেও এক পাইলে রান্ধে লইছি, ডাল রান্না মোর আগেই শেষ হয়ে গেছে। এদিকে আবার এই যে ওই যে ডাল দিয়ে ভাত খামো, সেই ভাত এই লইয়ে লইছি। এখানে এই আবার এই পটল চিংড়ি মাছ দিয়ে রাঁধছি, পোয়া মাছ ভুনা করছি, ওধারে এই যে একটা করলা সিদ্ধ করে লইছি মোর লইগে, আর এই যে এই বোম্বাই মরিচের অর্ধা দিয়ে ডালি রাঁধছি, আর অর্ধা লইছি পাতের মধ্যে। এখন ওই দিয়ে হইলো ভাত খামো। আর এদিকে মোর সরষের শাক রান্না হইতে থাক। এই যে শাক হইতে আছে, কই দিছি তুই চুলে থাক, তুই চুলে হইয়ে সুন্দর করে হইতে থাক, মই ওদিকে ভাত টাত খাইয়ে আই, আইয়ে দেখ মনে তুই কেমন হইতে আছে। শাক আমার হয়ে গেছে, এখন আমি ওই চুলোটা অফ করে দিব। এই যে হয়ে গেল আমার গুণের শাক রান্না।